New sponsor by Lords Furniture.
ভারতের জাতীয় সমবায় ইউনিয়ন প্রতি বছর সারা দেশে চোদ্দই নভেম্বর থেকে বিশে নভেম্বর সমবায় সপ্তাহ উদযাপন করে। দেশে সমবায় আন্দোলনকে শক্তিশালী করার জন্য পণ্ডিত জওহরলাল নেহরুর অবদান সর্বজন স্বীকৃত। তার জন্য এই দিনটিতে সমবায় সপ্তাহ শুরু হয়। এই বছরও সারা দেশে বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ পালন করা হয়। চোদ্দই নভেম্বর থেকে চলবে বিশে নভেম্বর পর্যন্ত। দু হাজার পঁচিশ বর্ষের সমবায় সপ্তাহের মূল সুর স্বনির্ভর ভারত গড়ার বাহন হল সমবায়। আজ মঙ্গলবার ছিল এই সমবায় সপ্তাহের পঞ্চম দিনের অনুষ্ঠান। আজ জলপাইগুড়ি দিনবাজার সংলগ্ন সমবায়িকা Jalpaiguri wholesale consumers cooperative stores লিমিটেডের কার্যালয় ভবনে বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে পতাকা উত্তোলন, সাথে প্রদীপ প্রজ্বলন, জওহরলাল নেহরু ও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করে আনুষ্ঠানিকভাবে পঞ্চম দিনের অনুষ্ঠানে শুভ সূচনা হয়। সমবায় উদ্যোগের মাধ্যমে যুব, মহিলা এবং সর্বদল ক্ষেত্রগুলির ক্ষমতায়ন এই বিষয়ের উপর বক্তব্য রাখে বিশিষ্ট জনেরা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ, এসএসবির আধিকারিক সহ wholesale consumer cooperative chairman, vice chairman, প্রাক্তন চেয়ারম্যান, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ ইউনিয়নের সিইও, সমবায় শিক্ষা নির্দেশিকা কোঅপারেটিভ রেঞ্জের আধিকারিকগণ, সমবায়িকার কর্মচারীবৃন্দ প্রমুখ। আজকের এই সম্পূর্ণ অনুষ্ঠানটির আয়োজনে সহযোগিতা করে জলপাইগুড়ি হোলসেল কনজিউমার্স কোঅপারেটিভ সমিতি লিমিটেডের সদস্যরা।
আজকে বাহাত্তরতম সমবায় দিবস। আজকে আমাদের যে এই সাপ্তাহিক দিবসের মধ্যে পঞ্চম দিনের অনুষ্ঠান আমাদের হোলসেল কনজিউমার্স কোঅপারেটিভে হচ্ছে। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা মানুষকে জানান দিতে চাই যে সমবায় সম্পর্কে মানুষকে সচেতন করতে চাই এবং সমবায়ের মধ্য দিয়ে যে অনেক কিছু তৈরি করা যায় তার জানান দেওয়ার জন্যই আজকে আমাদের এই সমবায় সপ্তাহ পালন হচ্ছে জলপাইগুড়ি হোলসেল কনজিউমার্স কোঅপারেটিভ। এটা সাত দিনব্যাপী চলবে, আজকে পঞ্চম দিন।
এটা এখন সমবায় সপ্তাহ চলছে বাহাত্তরতম। তো সারা রাজ্যেই, সারা দেশেই পালিত হচ্ছে, বিশেষ করে আমাদের রাজ্যে চোদ্দো থেকে কুড়ি তারিখ অবধি সমবায় সপ্তাহ। তো আজকে তার পঞ্চম দিন। তো এই পঞ্চম দিনে আমাদের মহিলা, যুব ও দুর্বল শ্রেণীর ওপরে আলোচনা চক্রের একটা ব্যবস্থা করা হয়েছে। মূল উদ্দেশ্য হচ্ছে যে সমবায় ভাবনার মাধ্যমে মানুষের মধ্যে আরও প্রচার করা, বিভিন্নভাবে দুর্বল এবং যারা মহিলা, দুর্বল শ্রেণীর মানুষ, তাদেরকে এই ব্যাপারে আরও জাগ্রত করা, তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটিটাকে মানে ছড়িয়ে দেওয়া, যাতে তারা আরও নিজের প্রতি স্বনির্ভর হতে পারেন এবং এই স্বনির্ভরতাভাবে নিজেদের একটা আত্মনির্ভর হয়ে সংসারেরও কিছু কাজে লাগতে পারেন এবং সমাজেরও বৃহত্তর একটা অংশে অংশগ্রহণ করতে পারেন। সেটার জন্য জাগরণ, একটা চেতাবাণী বা সেন্সিটাইজেশন করতে পারে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।